নমস্কার, গল্পের চিলেকোঠায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা সায়ক আমানের লেখা দোতলার ঘর গল্পটি পাঠ করে শোনাতে চলেছি। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং আজকের গল্প যদি ভালো লাগে লাইক ও শেয়ার করারও অনুরোধ রইল সবার কাছে। চলুন আজকের গল্প শুরু করছি। দোতলার ঘর। ঘরটায় কি আছে বলো তো? আটখানা লুচি ছোলার ডালে মাখিয়ে মুখে তোলে বিশ্বরূপ। তারপর ভালো করে চিবোতে চিবোতে বলে, আমার ছোটবেলার একটা বিশেষ দিনের স্মৃতি, খুব একটা সুখকর নয়। I mean এই লুচি খেতে খেতে সেসব কথা না তোলাই ভালো। মানে ছোটবেলার ট্রমা বলতে চাইছো? বললাম যে ওসব কথা না তোলাই ভালো। আর দুটো দাও তো। শেষ কথাটা কাজে দিল। চেয়ার ছেড়ে উঠে রান্নাঘরের দিকে পা বাড়ালো মধুরিমা। এই একটা বিশ্রী স্বভাব ওর। একবার কোনো কিছু নিয়ে মনে কৌতূহল জাগলে তার শেষ স্থল অবধি না গিয়ে কিছুতেই প্রশ্ন করা বন্ধ করবে না। তখন একমাত্র উপায় হলো কোনো একটা কাজে লাগিয়ে দেওয়া ওকে। বিশ্বরূপের তেমন একটা খিদে আর নেই। ইতিমধ্যে গোটা আটেক লুচি শেষ করেছে। ইদানিং তার বেশি আর খেতে পারে না। ছেলেবেলায় একটা সময় ষোলোখানা খাওয়ার পরেও খিদে মিটত না। শেষ পর্যন্ত ছেলে লোভের বশে খেয়ে অসুস্থ হয়ে পড়বে সেই ভয়ে মা জোর করে তুলে হাত ধুয়ে দিত। বিশ্বরূপ মনে মনে ভাবত, বড় হয়ে রোজ অন্তত গোটা কুড়ি লুচি না খেয়ে থামবে না। কিন্তু বড় হওয়া বড় বালাই, মায়ের দায়িত্বটুকু সে নিজেই পালন করে। যাই হোক, এই মুহূর্তে মধুরিমার প্রশ্নের হাত থেকে বাঁচার জন্যই লুচি আনতে বলেছে সে। হাত দুটো উপরে তুলে দুপাশে তাকায় বিশ্বরূপ। তিন দিকের দেওয়াল জুড়ে ছোট বড় নানা মাপের হাতে রাখা ছবি। এইসব ছবি এক্সিবিশন থেকে ঘুরে এসেছে। কিছু কিছু আবার মোটা দামে বিক্রিও হয়েছে। যদিও ছবি আঁকাটা বিশ্বরূপের পেশা নয়, তাও মাঝে মাঝে ছবি বেচে মোটা টাকা পকেটে ভরতে খারাপ লাগে না। সব থেকে বড় কথা, অন্য লোকের বাড়ির দেওয়ালে তার আঁকা ছবি ঝুলছে, ব্যাপারটা ভাবলেই একটা হালকা খুশিতে মন ভরে ওঠে ওর। রান্নাঘর থেকে লুচির প্লেট হাতে বেরিয়ে আসে মধুরিমা। তারপর গোটা তিনেক লুচি বিশ্বরূপের থালার উপর রেখে বলে, ফোলেনি কিন্তু। অসুবিধে নেই, সকাল থেকে তোমারও খাটাখাটনি কম হলো না, একটু বসো বরং। আঁচলে কপালের ঘাম মুছতে মুছতে মধুরিমা হাসে। তারপর চেয়ারে বসে পড়ে বলে, এদিকটা আমি আগে আসিনি জানো, কাল সকালে খেয়ে দিয়ে একটু বেরিয়ে দেখবো ভাবছি।
দেখার মতো আছেটাই বেকি। খেতে খেতে মাথা নাড়ে বিশ্বরূপ। ও মা, তোমার কাছে কম গল্প শুনেছি নাকি? সেই যে দুটো মাথাওয়ালা নারকেল গাছ, তারপর সেই পুকুরটা যার তলায় নাকি সাতটা লুকোনো কুয়ো আছে। ধুর, ওসব গল্প কথা। এসব গ্রামগঞ্জের দিকে লোকে গসিপ করবে বলে মুচমুচে গল্প বানিয়ে নেয়, যাকে বলে আরবান লেজেন্ড। সে যে লেজেন্ডই হোক, মাসখানেক থাকবো যখন একটু ঘুরে দেখে নেব না? বেশ দেখো, আমি দুপুরে ঘুমোবো, ব্যাস। খুব একটা খুশি হয় না মধুরিমা। ওর ছোট থেকে বড় হওয়া অবধি গোটা জীবনটা শহরাঞ্চলেই কেটে গেছে। মফস্বলে থাকা বিয়ের পরে এই প্রথম। এখানকার আধপাকা রাস্তাঘাট, খিড়কির পুকুর, বাড়ির পাশে হালকা ঝোপঝাড়ের জঙ্গল, এই সবই ওর কাছে রহস্যময়। বিশেষ করে পুরনো স্কুল বাড়ির সেই দোতলার ঘরটা। মাঝে দু একবার নিজে মুখেই ঘরটার কথা বলেছে ওকে বিশ্বরূপ। কি যেন একটা ঘটেছিল ওখানে, কিন্তু তারপর আর কিছু জিজ্ঞেস করতে গেলেই সে চুপ করে গিয়েছে। এই যেমন আজ একটু আগেই হলো, কিছু একটা অছিলায় ঘুরিয়ে দিল কথাটা। তবে কি ভূত আছে ওখানে? কিন্তু ভূতে তো বিশ্বাস করে না বিশ্বরূপ। তাহলে? এতক্ষণে বিশ্বরূপের খাওয়া শেষ হয়েছে। বেসিনে হাত ধুয়ে নিয়ে মুখ মুছতে মুছতে সে বলে, হিবিস্কাস বলে ড্রয়িংটা যে এত দামে বিক্রি হবে সত্যি বুঝতে পারিনি জানো তো। ওটা একদিন অফিস থেকে ফিরে আচমকাই এঁকে ফেলেছিলাম। হিবিস্কাস আবার কোনটা? আরে সেই যে জবা ফুলের ছবি, লালচে মতো দেখতে। ভালো করে মনে করার চেষ্টা করে মধুরিমা। তারপর মুখ তুলে বলে, ও হ্যাঁ মনে পড়েছে। তোমার যা আঁকা, তাতে জবা ফুল না মানুষের কাটা মাথা বোঝার উপায় নেই। সব এটা ওর ঘাড়ে এসে পড়েছে। ঘাড়ে নয়, ওকে বলে অ্যাবস্ট্রাক্ট। সমস্ত পেন্টারের আলাদা আলাদা স্টাইল থাকে বুঝলে। পিকাসোর ছিল কিউবিজম, গগের ছিল পয়েন্টিলিজম, আর আমার হলো ওই অ্যাবস্ট্রাক্ট। মধুরিমা মুখ ঘুরিয়ে নেয়। এইসব কচকচানি শোনার মেজাজ নেই ওর। একটু আগের প্রশ্নটা ক্রমাগত খোঁচা মেরে চলেছে মনে। এক্ষুনি তার কিছু একটা উত্তর না পেলে কিছুতেই শান্ত হচ্ছে না মনটা। স্কুল বিল্ডিংয়ের দোতলার ঘরে কি ঘটেছিল? যদি সত্যি আশ্চর্য কিছু না ঘটে থাকে তাহলে এত লুকোচুরির দরকারই বা কি? তুমি বেড়াতে গেলে বলো, রিক্সা ডেকে দেবো। গ্রামের দিকে হাঁটাচলার অভ্যাস নেই, তার উপর আবার হিলতোলা জুতো। একা গিয়ে কি করব, কিছুই তো চিনি না। ইচ্ছে করেই বিরক্তিতে চাপা দেওয়ার চেষ্টা করে না সে। সেই জন্যই তো রিক্সার ব্যবস্থা। এত খাওয়া দাওয়ার পর আমার আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না। বিছানার ওপর গড়িয়ে পড়ল বিশ্বরূপ। বাইরে এতক্ষণে বিকেলের আলো মরে এসেছে। কতগুলো নামবিহীন অচেনা পাখি চুকচুক করে ডেকে মাঠের দিকে উড়ে যাচ্ছে। সেই মাঠ থেকে ছেলেপিলের দল হেঁটে বাড়ি ফেরার উপক্রম করছে। কারো হাতে বাঁশ কেটে বানানো উইকেট, কেউ ঘাড়ে নিয়েছে ব্যাট। পুকুরের ধার থেকে হেঁটে আসছে একদল লোক। তাদের পরনে নোংরা লুঙ্গি। ঘাট ছাড়িয়ে একতলা দোতলা বাড়ি সার দিয়ে দাঁড়িয়ে আছে। জানলা দিয়ে এসব দেখতে দেখতে মনটা হালকা হয়ে যায় মধুরিমার।
যদি অফিসে চাপ না থাকতো তাহলে বেগমপুরের এই পুরনো বাড়িতেই বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেত। এখানে দেখার মতো কিছু নেই, না পাহাড়, না সমুদ্র, না বরফ। তবে এখানকার মানুষ আর ওদের জীবনযাত্রার মধ্যে সরলতা আছে। গাছপালা, মাঠ, পুকুর, ফলের বাগান আর সাজানো লতাবাহারের উঠোনে আঁচল ঘেরা এক টুকরো শান্তি। মাসখানেক থেকে মন ভরে না। ছোটবেলাটা এখানেই মা বাবার সঙ্গে কেটেছে বিশ্বরূপের। বাড়িটা ওর দাদুর আমলে কেনা। হাই স্কুল পাশ করে কলেজে ভর্তি হতে কলকাতায় গিয়ে মেসে থাকতে শুরু করে বিশ্বরূপ। বাবাও বাড়িটা ভাড়া দিয়ে কলকাতায় নতুন বাড়ি কেনেন। বিয়ের আগেই বড়সড় ছুটি পেলে পৈতৃক বাড়িতে এসে দিন তিনেক কাটিয়ে যায় বিশ্বরূপ। কলকাতার নাম করা আর্টিস্ট বলে একরকম জোর করেই স্কুল কমিটির সম্পাদক করে দেওয়া হয়েছে ওকে। ফলে না এসে উপায়ও নেই। হাজার হোক এখানে ওর স্কুল জীবন, বন্ধুবান্ধব আর ছেলেবেলার প্রায় সমস্তটাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিয়ের পর এই প্রথম মধুরিমাকে নিয়ে বেড়াতে এসেছে এখানে। কোন ফাঁকে যে স্কুল বাড়ির দোতলার কথাটা বলে ফেলেছিল সে নিজেও জানে না। খানিকটা সেই টানেই এই ধারে ধারে মফস্বলে বেড়াতে আসতে রাজি হয়েছে মধুরিমা। আপাতত বেশ বুঝতে পারছে কথাটা খুলে না বলে উপায় নেই। বিছানায় শুয়ে একটা সিগারেট ধরায় বিশ্বরূপ। তারপর সিগারেট সহ হাতটা একটা হাঁটুর উপর রেখে বলে, তোমার কি মনে হয় কি থাকতে পারে ওখানে? আমি কি করে জানবো? জানলা থেকে মুখ ফিরিয়ে ভেতরে তাকায় মধুরিমা। আহা, গেস তো করতে পারো, গল্পের বইটই পড়ো তো। গেস করে এসব বলা যায় নাকি? তবে এমন কিছু ছিল যাতে তুমি ভয় পেয়েছিলে? ধীরে ধীরে মাথা নাড়ে বিশ্বরূপ। হ্যাঁ, তা পেয়েছিলাম বটে। ঘরটা তখন ঘুটঘুটে অন্ধকার, আমিও তখন থ্রি কি ফোরে পড়ি। বাবা, তারপর? এখন এদিকটা যে দেখছো সেই সময় এর থেকে ঢের বেশি নির্জন ছিল। বিকেলে ঘন্টা পড়ে ছুটি হয়ে গেলে দোতলা স্কুলটা একদম ফাঁকা হয়ে যেত। গলা ছেড়ে চিৎকার করলেও কেউ দেখতে আসতো না। তো তুমি সেখানে আটকা পড়েছিলে নাকি? বিশ্বরূপের চোখ সিলিংয়ে নিবদ্ধ। একটা ধোয়ার রিং ছেড়ে সে আনমনে বলে, পড়িনি, আটকে দিয়েছিল। হাজার চেষ্টা করেও সেদিনের সেই রাতের কথা ভুলতে পারিনি আমি। সেই হালকা বাঁশির আওয়াজ, সেই দেওয়াল বেয়ে নেমে আসা জলের টুপটুপ, ঘন অন্ধকার, আর তার মাঝে তার মাঝে কি? বিছানার উপরে এসে এতক্ষণে বসে পড়েছে মধুরিমা। উৎসাহের বশে ওর মুখ দিয়ে নিজে থেকেই বেরিয়ে এসেছে প্রশ্নটা। ওর দিকে তাকিয়ে অল্প হাসে বিশ্বরূপ। বিছানার এক কোণে রাখা অ্যাস্ট্রেতে ছাই ফেলতে ফেলতে বলে, আগ্রহ মাথায় উঠেছে দেখছি। বেশ, শোনো তবে, কিন্তু একটা শর্তে। কিসের শর্ত? এই ঘরে যে কথা হবে সেটা যেন এর বাইরে না যায়। বেশ, আমি কাউকে বলবো না, তুমি বলো।
বিছানার উপরে উঠে বসে বিশ্বরূপ। ওর উজ্জ্বল চোখ দুটো ধীরে ধীরে শান্ত হয়ে আসে। বালিশে মাথা এলিয়ে দিয়ে আস্তে আস্তে বলতে শুরু করে, তখন ক্লাস ফোরে পড়ি মনে হয়। গ্রামের দিকে স্কুল, বুঝতেই পারছ, পড়াশোনা তেমন হয় না। ডান পিঠে ছেলেপুলে যাতে বাড়িতে দস্যিপনা না করে অনেকটা সেই কারণেই স্কুলে পাঠিয়ে দিত বাবা মা। আর স্কুলে দু একজন স্যারও থাকতো বাঘা তেঁতুল মার্কা। একটু এদিক ওদিক করেছ কি বেত আছড়ে পিঠের ছাল তুলে দেবে। তো আমার এক বন্ধু ছিল, নাম জগাই। ভালো নাম কিন্তু জগানন্দ কি যজ্ঞেশ্বর ছিল না। তাও ওকে কেন যে জগাই ডাকা হতো সে আজ আর আমার মনে নেই। মোট কথা সে ছিল ভারী ডেপো ছেলে। ছেলেবেলায় মা মারা গেছিল বলে ওকে শাসন করার কেউ ছিল না। এমনিতে ওর মনটা ছিল সরল, কিন্তু জগাই একবার কারো ওপর খেপে গেলে তার আর রক্ষা ছিল না। রাগের মাথায় সে করতে পারে না এমন কাজ নেই। আমাদের স্কুলের দোতলার জানলার কাছে তখন একটা লিচুর গাছ ছিল। এমনিতে হাত বাড়ালে সেটার নাগাল পাওয়া যেত না। তাছাড়া হেড স্যারের কড়া নির্দেশ ছিল স্যারেদের না বলে লিচুতে হাত পর্যন্ত না দিতে। কিন্তু জগাইয়ের একদিন শখ হলো সে পেট ভরে লিচু খাবে। দোতলার জানলা দিয়ে খানিক কসরত করলো, কিন্তু লিচুর নাগাল পাওয়া গেল না। শেষে আমাকে এসে ধরল, গাছে উঠে লিচু পেড়ে দিতে হবে। ওর নিজের চেহারাটা খানিক মোটা সোটা ছিল বলে গাছে উঠতে পারত না। আমি তখন সবে কি একটা কঠিন অসুখ থেকে উঠেছি, ফলে আমি রাজি হলাম না। জগাই প্রথমে লিচুর লোভ, পরে ভয় দেখালো, কিন্তু তাতেও আমি না টলতে আমাকে আর ঘাটালো না সে। আমিও ভাবলাম ব্যাপারটা ভুলে গিয়েছে জগাই। সে যে ভোলেনি তার প্রমাণ পেলাম সপ্তাহখানেক পরে। আগেই বলেছিলাম চাপা রাগ জগাইকে পাগল করে দেয়। আমি ছিলাম ওর সব থেকে কাছের বন্ধু, ফলে আমার উপরে রাগটা ছিল আরও বেশি। সেদিন স্কুলের শেষে জগাই আমাকে বলেছিল লিচুর ডাল নাকি দোতলার ঘরে জানলার একদম কাছে এসে গিয়েছে, আমি লম্বা করে হাত বাড়ালেই পেরে নেওয়া যাবে। সেদিন মা বাবা কোনো একটা কারণে কলকাতা গিয়েছিল, কারণটা আজ আর আমার মনে নেই। বাড়িতে আমি আর নিমাই কাকা ছিলাম। সন্ধ্যের দিকে নিমাই কাকা আমাকে একা রেখে কিসব কেনাকাটা করতে গিয়েছিল। দেখলাম এই সুযোগ, বাইরের দরজায় তালা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। জগাইয়ের বাড়ি গিয়ে তাকে ডাকলাম, তারপর দুজনে মিলে গেলাম স্কুলের দিকে। সেকালে গ্রামে স্কুল, ফলে খুব একটা আটোসাটো করে দরজা আটকানো হতো না। তাছাড়া বাউন্ডারি ওয়ালে নানা জায়গায় ফাটল ছিল, সেই ফাটলের একটা দিয়ে আমরা ভিতরে ঢুকে এলাম। সেদিন পূর্ণিমার রাত ছিল কি না খেয়াল করিনি, কিন্তু আকাশে চাঁদের ঝকঝকে আলো ছিল। অত রাতে স্কুলে ঢুকিনি কোনোদিন, খানিকটা ভয়ই লাগলো। দোতলা স্কুল বিল্ডিংটা যেন একটা ঘুমন্ত রাক্ষসের মতো শুয়ে আছে। আমরা ধীরে ধীরে একতলা সিঁড়ির ভেতরের দিকে ঢুকে এলাম। আকাশে চাঁদের আশেপাশে তখন বাদুড় উড়ছে। আমি ভয়ে ভয়ে জগার দিকে তাকিয়ে বললাম, ফিরে চল জগা, লিচু কাল স্কুলে এসে পারবো না হয়, তাহলে স্যারেরা দেখে ফেলবে আর বেতের বাড়ি খাবো। নে নে, অত ভয় পেলে এসব হয় না। আমি আর কথা বাড়ালাম না, সিঁড়ি দিয়ে উঠে এলাম দুজনে, আমি আগে আগে আর জগাই আমার পিছনে পিছনে।
যে ঘরটার কথা বলছি সেটা দোতলায় উঠে একদম ডান দিকে। আমরা গুটি গুটি পায়ে সেদিকে এগিয়ে গেলাম। রাতের হাওয়ায় তখন শনশন করে শব্দ উঠেছে। গরমকাল, অথচ আমার মনে হলো হাড় কাঁপিয়ে একটু একটু করে ঠান্ডা পড়ছে যেন। বাইরে দেওয়ালের ওপারে কাঁচা রাস্তা ফাঁকা পড়ে আছে। একটা মানুষ কি সাইকেলের পর্যন্ত দেখা নেই। এদিকটায় রাতের দিকে কেউ আসে না। ঘরের দরজা বাইরে থেকে ভেজানো ছিল। আমরা সেটার উপরে একটু ঠেলা দিতেই ক্যাচকোচ শব্দ করে সেটা খুলে গেল। জগাই আমাকে জানলার দিকে দেখিয়ে বলল, ওই দেখ লিচুর ডাল, হাত বাড়ালেই পাবো। চাঁদের আলোয় অমন টসটসে লিচু দেখে আমার মনের কোণে একটু একটু করে জমতে থাকা ধুকপুকুনি ভাবটা মুহূর্তে কোথায় যেন পালিয়ে গেল। দুজনে মিলে গিয়ে হাত লাগালাম, জামাটা গুটিয়ে নিলাম। তাড়াহুড়োতে একটা থলে নিতেও ভুলে গিয়েছি। যাই হোক, আমি হাত ছাড়াচ্ছিলাম বেশি। জগার হাত ছোটোখাটো, ফলে সামনের কয়েকটা ডাল ফাঁকা করেই ওর দৌড় শেষ হয়েছে। শেষে আমার কোচর ভরে যেতে আমি হাসি মুখে পিছনে ফিরলাম এবং ফিরতেই একটা ঠান্ডা বরফের স্রোত আমার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। ঘর ফাঁকা। কোন ফাঁকে ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা আটকে নেমে গিয়েছে জগাই। আমি তড়িঘড়ি গিয়ে ঠেলা দিলাম দরজায়, খুলল না। বাইরে থেকে ছিটকিনে টেনে দিয়েছে জগা। আমার কোচর থেকে লিচু একসঙ্গে ঝরে পড়ল। আমি চিৎকার করে ওর নাম ধরে ডাকতে লাগলাম। কানে এলো শুধু প্রতিধ্বনি। ঘরের ভিতরের দিকে তাকালাম আমি। ঘুটঘুটে অন্ধকারে ভরে আছে সমস্ত ঘরটা। শুধু কাঠের জানলার ফাঁক দিয়ে খানিকটা রূপলি আলো এসে পড়েছে। সেই আলোতে ঘরের ভেতরে ঢুকে আসা লিচু গাছের ডালটা দুলে উঠছে বারবার, ঠিক মানুষের হাতের আঙুলের মতো। গলা ছেড়ে কেঁদে উঠলাম আমি। নিমাই কাকা আর যেখানেই খুঁজুক এত রাতে স্কুলে আসবে না। অসহ্য ভয়ে আমার দম আটকে এলো। বারবার মনে হতে লাগলো মেঝের উপরে হামাগুড়ি দিয়ে কেউ যেন এগিয়ে আসছে আমার দিকে। ঘরে যেন আমি একা নেই। কয়েকবার মনে হলো সিঁড়ির কাছ থেকে কার যেন পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। আমি জগার নাম ধরে আবার ডাকাডাকি করলাম। থেমে গেল আওয়াজটা। বারবার চোখ চলে যাচ্ছে জানলার দিকে। মনে হচ্ছে এক্ষুনি সেখানে কারো মুখ দেখা যাবে। মনে হলো এই রাতটা আর ভোর হবে না। কাল সকালে এই ঘরেই আমার মৃতদেহ উদ্ধার হবে। কাঁপা কাঁপা পায়ে ঘরের এক কোণে এসে বসে পড়লাম আমি। ততক্ষণে চোখের জল শুকিয়ে গিয়েছে। বাইরে অন্ধকার রাত যেন একটু একটু করে আরও ঘন হচ্ছে। মনে হলো খানিকক্ষণ দম আটকে থাকলে নিজে থেকেই মরে যাব, তখন আর ভয় পেতে হবে না। সেইভাবেই একটা কোণে সিটিয়ে বসে রইলাম। আচমকা একটা জিনিস চোখে পড়তে, কি? মধুরিমা এতক্ষণ প্রায় দম বন্ধ করে শুনছিল গল্প। বিশ্বরূপ হঠাৎ থেমে যেতে অধৈর্য হয়ে উঠল ও। বিশ্বরূপ শুকনো হাসি হাসল, তারপর দেওয়াল ঘড়ির দিকে একবার তাকিয়ে নিয়ে বলল, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ? সেদিন রাতে যা দেখেছিলাম আজ আবার দেখলে কেমন হয়? মধুরিমার মুখে এতক্ষণে উৎসাহ মুছে যায়। সে প্রবল বেগে মাথা নাড়িয়ে বলে, ধুর, কি যে বলো, এত রাতে ওখানে যাওয়া যায় নাকি? কেন যাবে না? সেদিন রাতে দুটো বছর দশেকের ছেলে যেতে পারলো, আর আজ দুটো অ্যাডাল্ট যেতে পারবে না? তুমি ইয়ার্কি করছো না তো? শুকনো মুখে জিজ্ঞেস করে মধুরিমা। এক্কেবারে না, দরজায় তালা লাগাও, চলো এক্ষুনি বের হবো। বিছানা ছেড়ে উঠে পড়ে ওভারকোটটা গায়ে চাপাতে চাপাতে বলে বিশ্বরূপ, তোমার কি মাথা খারাপ হলো নাকি? মুখে বলে দিলেই তো হয়। হুম, মুখে বলে হয় না সব কিছু। এত আগ্রহ যখন দেখে আসবে চলো। মধুরিমা বুঝলো একবার যখন বিশ্বরূপের মাথায় ব্যাপারটা ঢুকেছে তখন সেটা না করে ছাড়বে না। সত্যি বলতে ওর নিজেরও বেশ আগ্রহ হচ্ছে। বিয়ের পর থেকে বেশ কয়েকবার মাঝরাতে স্বপ্ন দেখে উঠে বসেছে বিশ্বরূপ। বিড়বিড় করে কি যেন বলেছে ঘুমের ঘোরে। এমনকি জগা নামটা ধরেও স্বপ্নের মধ্যে ডেকে ওঠে মাঝে মাঝে। অর্থাৎ সেদিনের সেই রাতের স্মৃতি সত্যিই ট্রমা হয়ে রয়ে গিয়েছে ওর মনে। অদম্য কৌতূহল মধুরিমাকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে ফেলে। ও আর আপত্তি করে না। ঘণ্টাখানেক পরে যখন দুজনে স্কুল বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায় তখন রাত আরও ঘন হয়েছে। আগের থেকে বেশ খানিকটা পাল্টেছে বিল্ডিংটা। আশেপাশে একতলা দোতলা কয়েকটা বাড়িও উঠেছে। বাইরের দরজার চাবি ছিল বিশ্বরূপের কাছে। তালাতে চাবি ঢুকিয়ে একবার ঘোরাতেই খুলে যায় তালাটা। মধুরিমা কিছু যেন ভাবতে ভাবতে বলে, আচ্ছা তুমিও যদি সেদিনের মতো আমাকে ঘরে আটকে চলে যাও? বিশ্বরূপ একটু না হেসে বলে, হুম, তা হতেও পারে, তবে তোমার কাছে তো ফোন আছে, পুলিশে খবর দিলে এসে উদ্ধার করবে। তার দরকার নেই বাবা, কোন গাছে উঠে লিচু পাড়তে হবে বলো, চেষ্টা করবো না হয়। লিচু গাছটা এখনো আছে, বেরিয়ে দেখাবো। দরজা খোলা রেখেই ভিতরে ঢুকে আসে দুজনে। ধীরে ধীরে স্কুল বিল্ডিংটার দিকে এগিয়ে যায়। আশপাশের বাড়িগুলোর জানলায় আলো জ্বলছে। সন্ধে হয়েছে বেশ কিছুক্ষণ আগে, তাও দু একটা বাড়ি থেকে শাঁখের আওয়াজ ভেসে আসছে। মধুরিমার মনটা হালকা হয়ে গেল। সে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করল, তারপর তোমাকে উদ্ধার করেছিল কে? স্কুলের কেয়ারটেকার। সকালে ওই ঘরের মেঝেতে আমাকে শুয়ে থাকতে দেখে ভূত দেখার মতো চমকে উঠেছিল সে। আর জগাইকে কিছু বলেনি? বলেনি আবার, এক মাসের জন্য সাসপেন্ড করেছিল ওকে। আমিও ওর সঙ্গে কথা বলিনি আর। এখন আর যোগাযোগ নেই? না, মাঝে মাঝে মনে হয় গোটা ছেলেবেলাটা এখানেই রেখে গিয়েছি। কি যেন ভেবে গম্ভীর হয়ে যায় বিশ্বরূপ। মধুরিমা চারপাশটা ভালো করে দেখতে দেখতে বলে, কিন্তু সারা রাত তুমি কাটালে কি করে? মানে ওইটুকু বয়সে আমি হলে তো হার্টফেল করে মরেই যেতাম। বিশ্বরূপ আর কিছু উত্তর দিল না। আচমকাই ওর মুখ থমথমে হয়ে গিয়েছে। একতলা সিঁড়ির সামনে একটা কোলাপসেবল গেট আছে। পকেট থেকে চাবি বের করে সেটা খুলে ফেলল সে। তারপর সিঁড়ির দিকে হাত দেখিয়ে বলল, লেডিস ফার্স্ট।
মধুরিমা অল্প হেসে উঠে এলো সিঁড়ি দিয়ে। গল্পটা এখনো বর্ণে বর্ণে মনে আছে ওর। দোতলায় উঠে সিঁড়ির ডান দিকের ঘরটা, সেই ঘরটাতেই সারা রাত আটকে ছিল বিশ্বরূপ। সেই রাতের স্মৃতি আজও দুঃস্বপ্ন হয়ে ফিরে আসে বারবার। সিঁড়ি দিয়ে উঠে ঘরটার সামনে এসে দাঁড়ালো মধুরিমা। সে রাতের কথা ভেবে একটু যেন ছমছম করে উঠল গাটা। এতক্ষণে পিছনে এসে দাঁড়িয়েছে বিশ্বরূপ। সে নিচু স্বরে বলল, চাবি দেওয়া নেই, ঠেলা দাও, খুলে যাবে। হাত বাড়িয়ে দরজায় ঠেলা দিল মধুরিমা। হালকা শব্দ করে খুলে গেল দরজাটা। একরাশ জমাট বাঁধা বদ্ধ হাওয়া ওদের দুজনকে পাশ কাটিয়ে ঘরের ভিতরে গিয়ে ঢুকল। উৎসুক মুখে ভিতরে তাকালো মধুরিমা। হালকা আলো ছায়ায় ঢেকে আছে ঘরটা। অল্প জ্যোৎস্না এসে পড়েছে ঘরের মেঝে আর দেওয়ালে। একপাশে কিছু বেঞ্চ আর টেবিল সার বেঁধে রাখা আছে। পিছনে ফিরে বিশ্বরূপের দিকে তাকিয়ে এসে বলল, কই কিছুই নেই তো, দেখো ভালো করে। কথাটা বলে ঘরের ভেতরে ঢুকে আসে ও। ঘরের প্রায় মাঝামাঝি এসে দাঁড়ায় মধুরিমা। বিশ্বরূপ একটা কোণের দিকে দেখিয়ে বলে, ওইখানটায় সিটিয়ে বসেছিলাম আমি, আর এই হলো সেই জানলা। দেখো এখনো লিচু গাছের ছায়া দেখতে পাবে। জানলার দিকে তাকিয়ে লিচু গাছটা দেখতে পেল মধুরিমা। সত্যি মানুষের আঙুলের মতো পাতা নাড়ায় গাছটা। অন্ধকারে ফিকে চাদরটায় যেন ছায়া দিয়ে নকশা কেটেছে সে। কই এখনো তো তেমন কিছুই। আচমকা দেওয়ালের দিকে চোখ পড়তে কথা থামিয়ে সেদিকে এগিয়ে যায় মধুরিমা। জানলার গ্রিলের ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদের আলো এসে পড়েছে দেওয়ালে। সেই আলোতে দেখা যায় দেওয়ালের গায়ে কিছু সরু সরু দাগ, ঠিক যেন দেওয়ালের গায়ে কেউ ছবি এঁকেছে। দাগগুলোর উপর আঙুল রেখে পিছনে মুখ ফেরায় সে। কে এঁকেছে এগুলো? বিশ্বরূপের ঠোঁটের কোণে একটা মিহি হাসি খেলা করছে এখন। সে দেওয়ালের দিকে এগিয়ে এসে বলে, সেদিন ঘরের ভিতরে কিছু ভাঙা ইট পড়েছিল, সেই ইট দিয়ে সারা রাত দেওয়ালের গায়ে ছবি এঁকেছিলাম আমি। ঘরের কোণে বসে ভয় লাগছিল খুব। অন্ধকারটা ক্রমাগত ভয় দেখিয়ে যাচ্ছিল আমাকে। তখনই চোখে পড়ল ব্যাপারটা। দেওয়ালে জানলার ছায়াটা মনে হচ্ছিল ঠিক জেলখানার গড়াদের মতো, আর লিচু গাছের ছায়াটা মানুষের আঙুল। মনে হলো অনেকটা আলো যেন জানলা দিয়ে ঢুকে আমার ভয় কাটাতে চাইছে, কিন্তু চেষ্টা করেও ঘরে ঢুকতে পারছে না। তাই বারবার নাড়িয়ে ভেঙে ফেলতে চাইছে জানলার গ্রিলগুলোকে। কমলা ইট দিয়ে সেটাই দেওয়ালে এঁকেছিলাম সেদিন। আরও যা যা মনে এসেছিল, আমার ভয়, আতঙ্ক, একাকিত্ব, সমস্ত কিছু দেওয়ালের উপরে বের হয়ে এসেছিল। প্রথম নিজের স্টাইল খুঁজে পেয়েছিলাম আমি, অ্যাবস্ট্রাক্ট, বিমূর্ত। তারপর থেকে আর মুছতে দিইনি এগুলো। এখনও এসে দেখি মাঝে মাঝে। অবাক হয়ে দেওয়ালময় আঁকা ছবি দেখতে থাকে মধুরিমা। এখন আর সেগুলো একটার ঘাড়ে আরেকটা মনে হয় না ওর। প্রত্যেকটা দাগের পিছনে যেন এক একটা গল্প আছে। একটা গোটা রাতের অজস্র অনুভূতি বহন করছে ছবিগুলো। মানুষের শিল্পী হয়ে উঠতে গেলে খানিকটা অন্ধকার লাগে, খানিকটা বিশ্বাসঘাতকতা, আতঙ্ক, চিৎকার, যন্ত্রণা। তারপর ধীরে ধীরে সেই আলো আর অন্ধকারে মিশে একটু একটু করে শিল্পী হয়ে ওঠে সে।
দেওয়াল ছেড়ে জানলার কাছে এসে দাঁড়ায় মধুরিমা। বাইরের হাওয়াটা গাছ পেরিয়ে এখন গায়ে এসে লাগছে, বেশ আরাম লাগছে তাতে। এতক্ষণে চাপা উত্তেজনাটা কেটে গিয়ে একটা ফুরফুরে ভাব খেলা করে যাচ্ছে ঘরের ভেতরে। বিশ্বরূপ উল্টো দিকে দাঁড়িয়ে নিচু গলায় বলে, আসল সিক্রেটটা এখন বলছি, বুঝলে? সেদিন এই ঘরের জানলায় একটা হিবিস্কাস ঝুলতে দেখেছিলাম। মানে জবা ফুল? হুম, মানুষের কাটা মুন্ডু। দুজনেই হেসে ওঠে। খানিক পরে ঘরটা আগের মতো রেখেই বেরিয়ে আসে দুজনে। ঘড়িতে সবে রাত আটটা বেজেছে, অথচ এর মধ্যেই চারিদিক ঝিমিয়ে পড়েছে। সিঁড়ির কাছে জমা অন্ধকার বেয়ে নিচে নামতে থাকে দুজনে। আজকের গল্প এই পর্যন্তই। আশা করছি আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পটা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।